বারুইপুরে কৃত্রিম মসজিদ দেখে বিস্মিত সায়নী। মুসলিম সম্প্রদায়ের মানুষের শ্রেষ্ঠ উৎসব পবিত্র খুশির ঈদ। এই সময় মুসলিম সম্প্রদায়ের মানুষ বিভিন্ন অনুষ্ঠানে মেতে থাকেন। দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর থানার উত্তর খোদার বাজার যুব সংঘে ঈদ উপলক্ষে মিলন উৎসব হয় এদিন। যুব সংঘের পক্ষ থেকে প্রতি বছর বিভিন্ন রকমের থিমের আয়োজন করা হয়ে থাকে। তাদের এবারের ভাবনা মসজিদ আন নববী। ঈদের আগেই আজ ৪৫তম বর্ষের এই মিলন উৎসবের সূচনা করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেত্রী sayanighosh, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ একাধিক কাউন্সিলর। sayanighosh এদিন বলেন, এখানে এসে মসজিদের আদলে এই মণ্ডপ দেখে আমি বিস্মিত।
tmc দের বলবো যে তারা একেবারে ভোটে নেমে পড়ুক ক্যান্ডিডেট হয়ে, তারা এখানে বাড়ি নিয়ে নিক পশ্চিমবঙ্গে, তারা এখানে থাকুক, বেকার এত খরচাপাতি করে বাইরে থেকে এসে তো লাভ নেই। এবং তারা যদি মনে করে তারা বিজেপির হয়ে নামও লিখিয়ে নিক, তারা ভোটও লড়ে যাক। আজকে একটি এজেন্সিকে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসার জন্য ব্যবহার করা যেতে পারে সেটা বিজেপি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ভোটের লড়াই, রাজনৈতিক লড়াই, ইলেকটোরাল লড়াই জিততে না পেরে মানুষকে হ্যারাস করা, বাংলার মানুষ দেখছে গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে।
আল্লাহ চেয়েছেন আমি এখানে আসি, তাই আসতে পেরেছি।
আল্লাহ বোধহয় চেয়েছে যে আমি আজকে এখানে আসি, এবং সেই জন্য উনি না চাইলে তো এটা বোধহয় সম্ভব হতো না যে আপনাদের সঙ্গে এসে আমার এরকম ভাবে দেখা হতো।
এটা আদৌ সমর্থন করি না, অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। এবং আমরা খুব লফুলি ওখানকার আমাদের যারা ছিলেন সাংসদ তারা ওখানে বসেছিলেন এবং যেভাবে ইডি সিবিআই দিয়ে সাধারণ মানুষের পেছনে এভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা আদৌ সমর্থনযোগ্য নয়।
আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে উত্তর খোদার বাজার যুব সংঘের পক্ষ থেকে ৪৫তম ঈদ মিলন উৎসব শুভ সূচনা হলো। শুভ সূচনার আমাদের থিম মসজিদুল নবাবী, সেটা আজকে দ্বার উদ্ঘাটন হলো।